সময় মিটার দেখতে এসেছি, মানুষজন কি কিছু কয় নাকি? একে গার্ডেন থাকে না, দুইয়ে তো আবার মারামারি লাগেই নাকি? দেখি তো ভিতরে যাই তো, মিটার লোকজন তো কেউ নাই, ভিতরে এসে দেখি তো। এইটাই মিটার, মিটারটা দেখে।
ভাই কি দেখছেন আপনি কি বিদ্যুতের লোক নাকি ভাই?
না না ভাই, আমি বিদ্যুতের লোক না, আমি গরুর ডাক্তার। আপনার কি গরু টরু আছে ভাই?
গরু তো আছে বাসায়।
ও বাসায় কোনো সমস্যা হলে আমাকে বলেন ভাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখানে কি দেখছেন?
ভাই আমি এমনি মিটার দেখলাম ঠিকঠাক আছে নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আসেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে গেছে, আসার নাম নাই। আব্বা আপনার ওটা কি কারেন্ট আছে? আপনার এখানে গেছে আর আসার নামই নাই।
এ ভাই মিথ্যাটা বলেন কি, কারেন্ট গেছে?
কি ভাই তাহলে কি গেছে?
বিদ্যুৎ।
এ ভাই আজকে কি কারেন্ট আসবো না? সেটা তো জানি না। আমি আমার একটা প্রশ্ন আছে তোদের দুজনের কাছে, একটা প্রশ্ন করি, আলাদিন প্রদীপ তোর কাছে আসতো, তাহলে প্রথমে তুই কি চাইতি?
আমি তো 500 বউ চাইতাম।
তুই কি চাইতিস?
আমি তো কোটি কোটি টাকা চাইতাম। বন্ধু তুই কি চাইতিস তাহলে?
আমি যে লোডশেডিং হচ্ছে আমি একটা জেনারেটর চাইতাম।
হ্যালো বন্ধু, তুই কোনে?
দোস্ত আমি তো বাসায়।
এ বেটা, কারেন্ট নাই, তুই বাসা কি করো?
কেন? কারেন্ট আসার জন্য অপেক্ষা করছি।
ওরে গরম রে, 136 ডিগ্রি সেলসিয়াস, তার ভিতর আবার ঘন ঘন কারেন্ট দিতেছে। ওই কারেন্ট আছে?
না না।
আমি একটা জিনিস বুঝি না, শীতের ভিতর কম্বল বিতরণ করে, গরমের ভিতর জেনারেটর বিতরণ করে না কেন? ওই খারাপ দে খাই। কি এটা সেভেন আপনার এটা কি?
সেভেন আপ না, জেনারেটরের তেল।
এটা কি?
ওস্তাদ দেখেন তো ঠিক আছে নাকি?
ঠিক আছে, তুই মানুষের বাড়ি দেখা লাগবে না, আমার আর তোর বাড়ি কারেন্ট থাকলে হলো, মানুষের বাড়ি দেখা লাগবে না, যা দেখ।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ।
কে বাবা, কি করো?
আচ্ছা রুমের ইয়ে কারেন্টের লাইন ঠিক করতেছি। কেন আপনার কোনো সমস্যা?
না বাবা, আমার কোনো সমস্যা নাই। তোমরা কারেন্ট ঠিক করতেছো ভালো কথা, দিনের বেলা লাও আর না লাও, রাতের বেলা যেন কারেন্টের ডিস্টার্ব দিও না বাবা।
চাষিদের সময় ছুটে গিয়ে কোনো সমস্যা হচ্ছে?
আরে বা তাও না, তোমার চাষের জ্বালায় দিনের বেলা শুতে পারি না, রাতের বেলা ঘুমাইতে পারি না কারেন্টের জ্বালায়।
কি বলেন চাচা? আরে
কিরে, ওরে একা প্রায় তিনজন কুত্তার মতো মারতাছে কেন ওকে? বুঝলাম না কাহিনী, যেতে হবে তো।
এ ভাই মারেন না ভাই, মারেন না ভাই, মারেন না ভাই, মারেন না, মারেন না ভাই, মারেন না ভাই।
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা চারজন মিলে ওকে একা মারছো কেন?
ভাই জানেন কি করে?
কি করে, টিকটক করে?
না না, টিকটক পল্লী বিদ্যুতের লোক।
তাহলে তো মারতে শুরু, তোমার থামে আছো কেন? দাও মার, দাও।